হ্যালো গাইস, Lona's Creativity তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি লোনা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা, আর আমরা আজকে যাচ্ছি তারাপীঠ। তো পুজো দেওয়ার জন্যই যাওয়া, অনেকদিন থেকেই ভাবছিলাম যে যাব, তো আজকে হঠাৎ করে ঠিক হলো। আর এই যে এখানে তন্বীশ রয়েছে বসে, আমরা যাচ্ছি, আমরা নিজেদের গাড়ি নিয়েই বেরিয়েছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি তুমি বেউরিতে বলো তো। বাবালে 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 ইয়ো ইয়া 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 ইয়া। হ্যাঁ বলো আবার। দেখো পিছনে আমি আর এই যে তন্বীশ, আমরা দুজনেই বসে পড়েছি বেডের ওপর। আমরা যখন দীঘা গেছিলাম তখন, একটু সাউন্ডটা কমাও, যখন দীঘাতে গেছিলাম তখন এই যে এরকম পাম্প সিস্টেম বেড, এই বেডটাই নিয়ে গেছিলাম। তো এবারও নিয়ে এসেছি, যেহেতু ছেলে যাচ্ছে সঙ্গে, ছোট মানুষ, ওর ঘুম পেলে তখন ওকে বেডে আর কি শুইয়ে দেবো। এই যে এখানে ওর বিছানা করে রেখেছি, এখানে ও খেলা করছে, ওর খেলনা কিছু নিয়ে আসা হয়েছে, খেলা করছে। আমি আর এই যে তন্বীশ বেডে, আমরা পেছনে, আর এই যে সামনে ওর পাপা এখানে গাড়ি চালাচ্ছে। ও ভীষণ আনন্দ পাচ্ছে, ও সুন্দরভাবে বসে কিন্তু খেলা করতে করতে যাচ্ছে, ভীষণ আনন্দ পাচ্ছে। দেখো ও একবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, বাবা দাঁড়ায় না, পড়ে যাবে কিন্তু। ও খুব আনন্দ পাচ্ছে, একদম বাড়ির মতো কমফর্ট ভাবে যাচ্ছে, তো ওই জন্য ওর মজা লাগছে প্রচন্ড। এই যে পেছন দিয়ে দেখতে দেখতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বলো তুমি কেমন আনন্দ করছো? হ্যাঁ, এই যে পেছনটা দেখতে দেখতে যাচ্ছে, দেখো।
দেখতে দেখতে যাচ্ছে পিছনটা।
হ্যাঁ, তো তন্নিশের হচ্ছে এটা থার্ড ট্রিপ।
বাম্পার আছে। হ্যাঁ,
প্রথম গেছিল দীঘা, তারপর কার্শিয়াং, আর এবার যাচ্ছে তারা মায়ের টানে তারাপীঠ। তো চলো তোমরা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ, আর দেখো তন্নিশ এখানে কেমন আনন্দ পাচ্ছে। হ্যাঁ মাম্মা,
Stupid fights. আচ্ছা।
সামনের জানলাগুলো খুলে দিও, বন্ধ করে দিও কিন্তু। চলে গেছে পাপা কাছে। মাম্মা তাহলে চাটা খেয়ে নি। হ্যাঁ, এটা কোন জায়গায় আমরা রয়েছি?
কেতগ্রাম।
আমরা এখন রয়েছি কেতুগ্রামে। তো এই যে এখানে একটুখানি চা খাওয়া হচ্ছে, আর ছেলেকে নিয়েছে সামনে গৌরব, না হলে তো আমি একা একা খেতে পারবো না ওকে নিয়ে। এই যে পাপার কোলের সামনে, আর ওকে এখন আমি খাইয়েও নেবো একবারে, ওর টাইম হয়ে গেছে, খেয়ে তারপরে একেবারে বেরোবো।
এটা কি সোয়েটার পরেছে নাকি লালটা না জামা?
জামা জামা।
জামা জামা,
ও, কত ব্যস্ত, জল আছে কতটা।
হ্যাঁ মাম্মা, খাবারটা খেয়ে নাও।
হুম।
খাবারটা খেয়ে নিতে হয় না বাবাকে?
আহ, কে তার মধ্যে মনে হয় হাত দিচ্ছে।
না, ওটা আর বের করিনি। তনিশ দেখো লক্ষ্মী ছেলের মতো খেয়ে নিচ্ছে। ও কিন্তু এমনিতেও আমার খুব লক্ষ্মী ছেলে, সুন্দর করে খেয়ে নেয়। এসেছি রুটি আর আলু পনিরের একটা তরকারি। আমরা যেহেতু আজকে গিয়েই পুজো দেবো সেই জন্য নিরামিষ। মাম্মা দুষ্টু দেয় না মাম্মা।
ভালো।
যাবে না, যাবে না।
কি বললো পাপা?
কিন্তু তুমি রেলিং নেই, বুঝলে তো?
হ্যাঁ, চলে এসেছি তারাপীঠে, আর রয়েছে এই মুহূর্তে আমাদের রুমে। তো রুমটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। রুমটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো এবং গোছানো, তো চলো দেখে নাও। তো এই হচ্ছে রুম, আর এটা হচ্ছে বেড, আর দিয়েছে সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট আছে। এখানে রয়েছে একটা টেবিল, চেয়ার, আর এটা রয়েছে একটা জানলা। এখান দিয়ে এই যে রাস্তার ভিউটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, একদম দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আমার তো ভীষণ পছন্দ হয়েছে রুমটা।
হ্যালো,
আর ওপরে এরকম একটা ফলস সিলিং,
ও বলো আজকে দুধ নেবে না, আজ আর কাল নেবো না। হ্যাঁ বলে দাও।
এখানে রয়েছে একটা আয়না। আর এই যে তন্বীশ, এসো ঘরে চলে এসো। এখন একটু ফ্রেশ হবো, স্নান করব, করে এখনই পুজোটা দিয়ে নেবো। এখন ঘড়িতে বাজে দুপুর আড়াইটে, তো দুপুর দুপুরই পুজো দেবো, কারণ এখন মানে দিনের বেলা ঠান্ডাটা সেরকম নেই, তো সন্ধে হলেই তো ঠান্ডা পড়বে। আর ছেলেকে নিয়ে এসেছি, তো ছেলেটা তো ছোট, সেই কারণেই দুপুর দুপুরই পুজোটা দিয়ে নেবো, তাহলে আর ঠান্ডার ঝামেলাটা থাকবে না। তো
হ্যাঁ, আমরা পুজো দিতে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ,
যাচ্ছি পুজো দিতে, এখন ঘড়িতে বাজে বিকাল চারটে পনেরো। তো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, তো চলো এবার যাব। বাবা চোখ দিয়ে যাবে, ঠান্ডা লাগলো নাকি তোর আবার? ঠান্ডাটা লেগেই আছে ছেলেটা, ঠান্ডাটা লেগেই আছে।
ওই তো দিতে বলে জয় মা তারা। হ্যালো, ফার্স্ট এসেছিলাম, আবার ছেলেকে নিয়ে আসলাম।
তেরো মাস।
এক বছর এক মাস।
পাপান। মন্দিরের কাছাকাছি আমরা এখানে পৌঁছে গেছি আর পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিয়েছি। তো চলো চলে এসেছি মায়ের দর্শনে, মায়ের কাছে। মায়ের কাছে খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি আর আমার ছেলেটাকেও বেশ ভালোভাবে ঠাকুরমশাই মায়ের কোলে একবার নয় দুবার শুইয়ে দিয়েছে। তো আজকের পুজো দেওয়াটা ভীষণই ভালো হলো আর মনটাও ভালো হয়ে গেল মায়ের কাছে খুব ভালোভাবে পুজো দিতে পেরে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।